হ্যালো সবাইকে, আজকে নাইনটিস কিডের তরফ থেকে একটা tournament আছে, তো আমি আর নান্টু এসেছি গাছ কিনতে। এই গাছগুলো নিলাম, এইগুলো পার পিস সত্তর টাকা করে পড়েছে, আরও বেশি চেয়েছিল, নব্বই চেয়েছিল, কমিয়ে টমিয়ে সত্তর নিয়েছে। এটা নেওয়া হয়েছে দশ পিস। আর আমার জন্য একটা বোগেনভিলিয়াটা কোথায় গেল আমার চিত্রাটা? হ্যাঁ, আমার জন্য এই কালারের একটা বোগেনভিলিয়া নিয়েছি, খুব সুন্দর এই কালারটা, প্রচুর সুন্দর সুন্দর আছে। এটার নাম হচ্ছে তারক নার্সারি। ও, আর ছখানা কি নিলাম জানো? এই যে এইটা, এইটা নিলাম ছটা। আমার ওটাই দশটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওটা দশ পিস ছিল না। গাছের মধ্যে আমার সব থেকে প্রিয় হচ্ছে অ্যাডিনিয়াম, আর অ্যাডিনিয়ামের পরেই হচ্ছে বোগেনভিলিয়া। জাস্ট এখানে হয়ে আছে দেখুন। ছাদটা যদি এইরকম করে দেওয়া যেত, খুব টাফ। কি সুন্দর দেখুন এই কালারটা দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো বোধহয় একশো চল্লিশ টাকারও বেশি হবে, বড় টব আছে, মিনিমাম হচ্ছে আশি টাকা। এখানে আছে গোলাপ, যেটা আমার হাতে কিছুতেই বাঁচে না, তো শেষে আমি নেওয়া ছেড়ে দিয়েছি। আমি প্রচুর গোলাপ করেছি এক সময়, কিন্তু এখন বুঝে গেছি যে সব গাছ সবার হাতে হয় না, মেনে নিয়েছি এই গাছ আমার হাতে হবে না, কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে, খুব সুন্দর প্রত্যেকটা কালার। এই কালারটা দেখুন, ওয়াও, দাঁড়ান দেখাচ্ছি এই কালারটা কি সুন্দর, অপূর্ব কিছু কালার। যাই হোক, আমাদের তাড়া আছে, আমাদেরকে বেরোতে হবে, সাড়ে পাঁচটার সময় শুরু হয়ে যাবে প্রোগ্রাম। দিয়েছে এই গাছগুলো, খুব সুন্দর সুন্দর গাছ, আর দেখাতে পাচ্ছি না, বের করে এত সুন্দর পট করে দিয়েছে। এগুলো সব দেওয়া হবে। আমি তো ভাবছি মুন্নাকে বলবো যে এটা আমি রেখে দিই। কি সুন্দর দেখুন আরাবিকাম, কি করেও দিয়ে দিল কে জানে। এগুলো সব দিয়েছে। এই গাছটা দেখুন কি সুন্দর। যাই হোক, এগুলো যাবে নতুন গার্জিয়ানের বাড়িতে। মাঠের কাছে নান্টু মাইকে চিল চিৎকার করছে।
ওকে,
তোমার খেলা না ফার্স্টে? যা, out out out।
No ball, speed limit আছে একটা, অতিক্রম করেছো, নো বল, এটা বোল্ড হবে না, এটা এক রান পাবে।
দেখে খুব ভালো লাগছে। মানে cricket খেলা হোক বা ফুটবল খেলা হোক সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে এলাকার ছেলেরা, এলাকার মানুষরা একসাথে মিলেমিশে এই যে, বা বেপাড়া থেকেও নিশ্চয়ই কোনো টিম এসছে, আমাদের এলাকার, আমাদের মানে আশপাশের সব জায়গা থেকে যারা টিম নিয়ে এসছে, পাড়ার ছেলেরা একসাথে মিলেমিশে খেলাধুলো করছো, এটাই সবচেয়ে বড় ব্যাপার, এটাই টিম স্পিরিট। চালিয়ে যাও, আনন্দ করে খেলো।
বিশেষ অনুষ্ঠানে উপস্থিত আছেন পাটুলি থানার প্রধান আধিকারিক শ্রী তীর্থঙ্কর দেব মহাশয়, উপস্থিত আমাদের প্রিয় সার্জেন্ট স্যার শ্রী সত্যেন্দ্র কুনওয়ার মহাশয় এবং সর্বোপরি যাদের উদ্যোগে এই বিশেষ আজকের এই cricket টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
নান্টু এই জাস্ট ছয় মেরেছে, কিন্তু আমি ওটা ভিডিওতে নিতে পারিনি। আবার ছয়, চার, কত করলো? দশ। এই ছেলেটা ভালো খেলে তো রে। চার চার চার, বাহান্ন।
রাজস্থান টিমের দুই খেলোয়াড় জয়ন্ত এবং অলোককে কার্যালয়ের সামনে আসতে অনুরোধ করা হচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
চার ওভারে তিরিশ রান বাকি। নান্টু গেছে ব্যাটিং এ। কি মনে হচ্ছে? একদম কি বোলিং এ কি গেছে নাইয়াদা? চার। এটাতে তো চার হলো এখন অব্দি। নান্টুদার অবস্থা, নান্টুর অবস্থা খারাপ হয়ে গেছিল। সুমিতা নান্টুদার জামা পরে নিয়েছে। গুড লাক চার্ম চলে এসেছে। বড় ঠাকুর। আর আর কত কত রান বাকি? দুটো চার লাগবে। হাড্ডাহাড্ডি হয়ে গেছে। কি দিয়েছে? কি হয়েছে? চার হয়েছে এটা? ইস, বারোটায় মেরে দিতে পারতো। এটা এটা হচ্ছে বারো, আর এইদিকে একটা হচ্ছে বারো।
এ বাবা, আউট। শেষ বল বাকি আর চার রান বাকি।
আমাকে সেট খেতে হবে মনে হচ্ছে।
আর ছ বলে চার রান বাকি। একটু আগে আমি বলেছি এক বলে চার রান বাকি, যা পারছি বলছি। কাকে এবার মেরে ফেলবে ডিঙ্কুদা। জিতে গেছে। এই যে সুমিতা, তোমার জন্যই কিন্তু জিতলো, তুমি জামাটা পরার পর।
Chennai win by one wicket.
Nut হয়েছে ম্যান অফ the match. তোমাকে প্রাইজ কে দেবে? তোমাকে প্রাইজ কে দেবে?
দুটো টিমকে বলা হচ্ছে মাঠের আশেপাশে থাকো, অনেকটা সময় চলে গেছে, আর আমরা দেরি করবো না। দুটো টিম নেমে যাও, মাঠে নেমে যাও। রাজস্থান আর কলকাতা মাঠে। দীপ, ঠিক আছে, যাত্রীরা সামনে করো। ঠিক আছে, ঠিক আছে, চলো।
ফোকাস করছি, ফোকাস।
আম্পায়ার গোপাল দা আসো, টসটা সেরে নি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
ভালো উঠেছে না বলছে, সে দেবে দেবে।
ক্যাপ্টেন আসো। ঠিক আছে, চলো। হ্যাঁ, রাজস্থান ব্যাটিং তো, তাই তো বলছি।
এই কৃষ্ণদা কৃষ্ণদা সব একসাথে।
হ্যাঁ হ্যাঁ, রাজস্থান ব্যাটিং, তোরা ফিল্ডিং। এই রাজস্থান আর কলকাতা জার্সি এদিক ওদিক লাগছে তোমরা। ও, কলকাতা টসে জিতে ফিল্ডিং নিয়েছে, রাজস্থান ব্যাট করবে।
আমি আর দীপেশ এসেছি ফুচকা খেতে। আচ্ছা ও আসুন আপনি। সুমিত দা এখানে আমাদের জন্য নিচ্ছে চা। এখানে জিপে আছে, জিপে জিপে আছে। এটা হচ্ছে জলি বৌদির কুকুর, নাম ভুলে গেছি।
এইটা কে? হ্যাঁ, এই যে এই যে এই যে, পাত্তাও দিচ্ছে না।
একটুর জন্য বারো হলো না, কিন্তু আউট হয়ে গেল। ভোলা খুব সুন্দর একটা ট্রাই করেছিল।
আবার তাকাচ্ছে তোমাদের কনফার্মেশনের জন্য। জমজমাট খেলা চলছে। আর এইটাই হচ্ছে সে মুন্না, যে আমাদেরকে ওদের সুন্দর সুন্দর গাছগুলো দিয়েছে।
হ্যাঁ
আরেকটা ম্যাচে খেলা শুরু হয়ে গেছে।
হয়েছে, হয়ে গেছে।
জমজমাট খেলা হচ্ছে পুরো। আমি চলে এসেছি বাড়িতে মলুকে দেখতে। কে হচ্ছে মাম্মা? হয়েছে ঘুমো? মাম্মা ঘুমো হয়েছে? বাচ্চাটার খুব শরীর খারাপ, I hope তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ওকে, আচ্ছা আচ্ছা, সরি। কাকিমাকে খেতে দিতে গিয়েছিলাম, মলুকেও খাইয়ে দিয়েছি। এখন আমি আবার যাচ্ছি, দেখা যাক সেমিফাইনাল না ফাইনাল চলছে। I hope যেন ফাইনাল হয়, কারণ এগারোটা বেজে গেছে। এই রে, দেখে মনে হচ্ছে যে নান্টু দা, Nantu হয়তো ফাইনালে উঠেছে, কেস করেছে এই টাইমে।
সিদ্ধান্ত চূড়ান্ত। This is not fair, this is fair.
আমি আমার তো দারুণ টেনশন হবে।
তোমাকে উত্তেজিত হবে না, উত্তেজিত হওয়ার কোনো প্রশ্ন হবে না এখানে ভাই।
কি একজন উত্তেজিত হয়ে গেছে।
নো
শিওর নান্টু ব্যাটে টান টান।
পুরা ফাইনাল প্রত্যেকটা ম্যাচ
নাইয়াদা যাতা করছে।
ও
তিন বলে আর চার রান বাকি। কত? তিন বলে চার রান বাকি।
খুব চাপ নো আমাদের সেই আইপিএল এর কথা, জাডেজা যখন ম্যাচ জিতেছিল অপশন সে জিতাবে ম্যাচ, এটা তো দেখা।
চল চা খেয়ে আসি। চার বল বাকি ছিল, নান্টু আউট হয়ে গেছে। এখন এক বলে তিন রান বাকি। লাস্ট বল, যা নান্টু হেরে গেছে, নান্টু হেরে গেছে,
খতম খতম, পুরা খতম ভাই, পুরা খতম। And not accepted your in the Chennai, so not will be not in the match.
kabaddi হেরে গেছে। Second semifinal হয়ে গেছে, এবার ফাইনাল।
নিজের ম্যাচটাকে না উইন করতে পেরে পরের ম্যাচের জন্য কোনো উইন হয়েছে, তার জন্য হাততালি করতালি দেবে আহ্বান জানাও।
ফাইনাল ম্যাচ চলছে। হেরো নান্টু
অঙ্কুর তুমি গন, অঙ্কুর তুমি গন, তুমি হাতে যতই হ্যান্ড গ্লাস পরো।
চল্লিশ রান করেছে, এবার জিততে হলে বিয়াল্লিশ করতে হবে।
কেন আউট হবে না? আচ্ছা, ও সেই অস্ট্রেলিয়ার প্লেয়ার, সেই অস্ট্রেলিয়ার প্লেয়ার।
আর তিন রান বাকি।
ও মাই গড,
খুব সুন্দর বল ভোলার।
ও
যা আউট
ওভার,
লাভলি ফিলিং, লাভলি।
হয়ে গেল।
ওভার।
আউট হয়নি,
আবার একটা গান দিচ্ছি ছোট করে, ব্রেকিং ব্রেকিং নিউজ।
আর এইদিকে দেখুন ওদের খেলা শুরু হয়ে গেছে।
কৃষ্ণ বল গেছে, নাই। গানটা বন্ধ করো,
আচ্ছা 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 আচ্ছা, খেলা কিন্তু চলছে।
খেলাটা শেষ করো, সিরিয়াসলি গানটা বন্ধ করো।
ঠিক আছে, খেলা জমে উঠেছে খেলা।
অনেকদিন বাদে আমরা কৃষ্ণর বল দেখতে পাবো।
সেই কৃষ্ণ, ও my good,
ওটা কি হলো? না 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 না, বল করার পরে এরকম করলে চলবে না।
বল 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 বলের জায়গা ভাই, অসাধারণ বল করছে, অসাধারণ। সেই সেনওয়ান, সেই সেনওয়ান ফিরে গেছে কিন্তু। ও মাই,
দারুণ ফিল্ডিং, দারুণ দারুণ
বাহ বাহ, খুব ভালো সেভ করেছে বলটা।
হোয়াইট বল, হোয়াইট বল, বন্ধ কর, বন্ধ কর। দারুণ বল। দে পটলকে আউট কর।
আর এক রান বাকি।
আচ্ছা তোমরা কি দেখতে পাচ্ছ কৃষ্ণদা কিন্তু জিপ বার করে বল করছে।
Not out, not out. খেলা শেষ, কলকাতা জিতে গেল।
Kolkata is the winner and match.
আমাদেরকে সহযোগিতা করলো পুরো টুর্নামেন্টটা। আমরা চাই ওনাকে একটা সবাই মিলে করতালি দিয়ে গোপালদার জন্য, আমাদের যে আম্পায়ার উনি অক্লান্ত পরিশ্রম করলো প্রথম থেকে শেষ অবধি, ঠিক আছে। ওনাকে প্রাইজ দেবে সবার আগে বাবু সোনা, ওনাকে প্রাইজ তুলে দেবে। পুরোটা কমপ্লিট করা। তো সবাই একটু করতালি দিও আমাদের আম্পায়ারকে, আমরা কিছু উপহার দেব। গোপালদা তোমাকে স্টেজে বলছি আসার জন্য, thank you so much, তুমি এতটা করেছো এই টুর্নামেন্টের জন্য। সবাই একটু হাততালি দাও। প্রত্যেকটা খেলার যে ম্যান অফ the ম্যাচগুলো ছিল না, একটা মনে হয় দেওয়া হয়েছে, বাকিগুলো দেওয়া হয়নি।
আমাদের আমাদের টুর্নামেন্টে দ্বিতীয় ম্যাচে ম্যান অফ the match, একটা জোরে হাততালি হোক। ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দেওয়ার জন্য পল্লবী দিকে একটু উপরে আসা।
আমাদের অঙ্কুর যে আমাদের আগামীকাল কেক খাওয়াবে, প্রমিস করেছে, প্রাইজ তুলে দেবে, প্রাইজ তুলে দেবে টিঙ্কু। সিঁড়ি খুঁজে পাচ্ছে না অঙ্কুর, কি অবস্থা।
সবাই একটু হাততালি দেবে।
একজন বলছে ও লজেন্স তো খাওয়ায় না।
অঙ্কুরকে প্রাইজ তুলে দিচ্ছে।
পুনে ভার্সেস লখনৌ, এই ম্যাচের man of the match Suraj দা। একটা জোরে হাততালি হোক,
সুরাজ নেই, সুরাজের প্রাইজটা আমি সানিকে পরে দিয়ে দেবো। সানি তুমি নিয়ে যাও সুরাজের প্রাইজটা, পাঁচ নম্বর। আচ্ছা, এখানে একটা রিকোয়েস্ট আছে, ফার্স্ট যে সেমিফাইনাল হয়েছিল ম্যান অফ the match যেটা হয় অফিসিয়ালি সেটা পটল হয়েছে। তো পটলের একটা রিকোয়েস্ট আছে যে এখানে ম্যান অফ the ম্যাচটা চন্দনকে যাতে দেওয়া হয়, ঠিক আছে?
জোরে হাততালি হোক।
তো চন্দনকে স্টেজে আসার জন্য বলবো। প্রাইজটা তুলে দেবে কৃষ্ণ, আমাদের কৃষ্ণ প্রাইজটা তুলে দেবে। দেখতে দাও,
চন্দনের জন্য তো অবশ্যই একটা জোরে হাততালি হবে এবং পটলের জন্য
পটলের জন্য হবে। সেকেন্ড সেমিফাইনালে ম্যান অফ the match পাপ্পুদা, পাপ্পুদা একটু আসবে স্টেজে। শুভ, শুভ একটু আসো, শুভ তুমি আসো একটু। পাপ্পুদাকে প্রাইজ তুলে দেবে শুভ।
এই ম্যাচের man of the match Potol.
Potol, man of the match Potol, man of the match ফাইনালের ম্যান অফ the match তুলে দেবে শুভঙ্কর। একটা আমেরিকান টুইস্টের ট্রলি ব্যাগ। সবাই হাততালি দাও, একটা ফটো তোলো। বলছি পটল তুমি বেশি দূর যেও না, হ্যাঁ একটা দিয়ে দিও ঠিক একইভাবে। Man of the series, man of the tournament আবার পটল। এর পরের বার থেকে পটলকে বলে দেবো ভাই তুই প্রাইসটা ঠিক করে না কি নিবি, ঠিক আছে? পটলকে প্রাইস তুলে দেবে পিঙ্কু, পিঙ্কু, পিঙ্কু একটু আসবে। পটল ব্যান্ড না prize band, man of the
Well played. হাততালি কিন্তু কমবে না, হাততালি বাড়তে থাকো, এগিয়ে চলো। রাত বাড়ছে, হাততালি বাড়ছে।
দু দুটো ট্রলি।
এবারে এবারে রানার্স রানার্স টিমকে আমরা ডেকে নেবো মাঠে, এই স্টেজে। রাজুদা একটু আসো, রাজুদা, রাজুদা একটু আসবে, রাজুদা চলে আসো একটু।
রানার্স আসো, এক এক করে আসো। রানার্স, রানার্স টিম এক এক করে আসো সবাই। ইন্ডিভিজুয়াল প্রাইজ গুলো নিতে হবে তোমাদেরকে।
আচ্ছা, রানার্সের টিমগুলো এগিয়ে এগিয়ে আসো না, প্রাইজ তো নেবেই আপনারা। Please come in the here in the step.
সরে যা, একটু সরে যা, একটু সরে যা। রাজুদা প্রাইজ গুলো তুলে দেবে রানার্স টিমকে এক এক করে। ভাই ইন্ডিভিজুয়াল প্রাইজ গুলো তুলে দেবে। চন্দ্র হাততালি দেবে একটু, একটু হাততালি দাও সবাই। হ্যাঁ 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 দিও একটু, একই এদিকে আছে, ওদিকে দুটো আছে, কমপ্লিট করে দে। আর রোহিত, রোহিত একটু আসো। রোহিত, রোহিত আর মিলন ওরা নিয়ে যাচ্ছে। এই হয়ে গেছে, এবার ট্রফি তুলে দেবে রোহিত। রোহিত রানার্স টিমের ট্রফি। বিট্টু কই? কই বিট্টু? হাততালি দাও, হাততালি দাও একটু সবাই। হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়া আছে কিছুটা, তাড়াতাড়ি আসো, এতটা দেরি করলে কিন্তু চলবে না। আচ্ছা আমিও দিচ্ছি।
পটলকে দাও, পটলকে।
Nantu দেবে। আচ্ছা আচ্ছা
ওদের ব্যাপার স্যাপারই আলাদা।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চেপে যাচ্ছি আমি।
নিচে এসে দাও, নিচে এসে, নিচে এসে।
প্রাইজ তুলে দিচ্ছে নান্টু।
উইনাররা কি ফটো সেশন করবে?
আচ্ছা, আমি সবাইকে নাইনটিস কিডের তরফ থেকে উদ্দেশ্য করে বলছি, আমাদের খেলা কেমন লাগলো সবাই একটু জানিও, ফিডব্যাক দিও সবাই মিলে। আশা করি সবাই মিলে খুব আনন্দ করেছো, খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আসছে বছর কি আবার হবে?
হবে।
হবে, আসছে বছর আবার হবে। লাভলি গান হবে, গান। Thank you সবাইকে।
যদিও আমি কমিটির নই, তবু আমাকে এক প্যাকেট খাবার দিয়েছে, মেবি ভাত আর মাংস। খুলে দেখা যাক। হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে ম্যাডাম? কি বক্তব্য? এতক্ষণ পর ঘুম শেষ হয়েছে? হয়েছে ঘুম শেষ? আসুন আসুন, আপনার মাংস গরম হচ্ছে। Sorry sorry for late. হ্যাঁ শুরু শুরু বাদরামি। ভীষণ সুন্দর এক্সাইটেড একটা দিন গেল। বলো তুমি কিছু বলবে? ও আর কি বলবে, ও তো ছিল ঘরে, ওর শরীরটা একটু খারাপ আমার বাবাটার। তো প্রচণ্ড মজা হয়েছে আজকে। আর ওখানে গাছেরও ব্যবস্থা ছিল, কিন্তু দুজন মানুষ গাছ ফেরত দিয়ে দিয়েছে, তো এই গাছগুলো আমার হয়ে গেছে। প্লাস মুন্নার যে গাছগুলো গুলো আমি বলছিলাম রিজার্ভে রাখবে, যদি কাউকে দেওয়ার দরকার হয় তাহলেই দেবে, নাহলে নয়। তো ওখান থেকেও বেশ কয়েকটা গাছ আমার হয়ে গেছে। আমার তো আজকে প্রচুর ট্রফি বলতে গেলে, নান্টু একটা ট্রফি পেয়েছে, আমি প্রচুর ট্রফি পেয়ে গেছি। তো এখানেই শেষ করছি আজকে ভ্লগ। আশা করি ভ্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন, জানালে পরে আমি ভীষণ মোটিভেটেড ফিল করব। তো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।